কলকাতাকে এই কারণেই বলা হয় কল্লোলিনী কলকাতা। কলকাতা কখনো থেমে থাকে না, সে প্রবাহমান। মঙ্গলবার সেই কলকাতার ৪৫ নম্বর ওয়ার্ডে হয়ে গেল বিরাট রক্তদান শিবির। ৪৫ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজীব রায় তার প্রয়াত পিতা চিন্তামণি রায়ের স্মৃতিতে এই রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। রক্তদান শিবিরের সঙ্গে ছিল আরও একাধিক সামাজিক উন্নয়নমূলক প্রকল্প। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, বিধায়ক বিবেক গুপ্তা, বিধায়ক দেবাশিস কুমার, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুবনেতা সৌম্য বক্সী সহ বহু বিশিষ্ট মানুষ। প্রসঙ্গত, স্মরণীয় এই দিনটি ছিল স্বর্গীয় চিন্তামনি রায়ের ২৫তম মৃত্যুবার্ষিকী।
এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। রক্তদানের বিকল্প হতে পারে না। ওরা রক্তদান শিবির করেন, সেই সঙ্গে সঙ্গে দুস্থ মানুষকে বিভিন্ন রকম পরিষেবা দিয়ে থাকেন। একটা অসাধারণ কাজ। এই কাজটা করলে পরে সাধারণভাবে যেসব দুস্থ মানুষ তারা অনেক উপকৃত হবেন। আমি ওদের ধন্যবাদ জানাই যে ওরা একটা সুন্দরভাবে অনুষ্ঠানটা করছে। যে দুষ্কৃতকারী তার তো সাজা হবেই। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে পুলিশকে বলেছে দ্রুত গতিতে তদন্ত শেষ করবার জন্য, এবং আমি বিশ্বাস করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ অনুযায়ী নিশ্চয়ই পুলিশ তৎপরতার সঙ্গে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সেই সঙ্গে আমি জুনিয়র ডাক্তারদের কাছে আবেদন করব যে দুস্থ মানুষরা পরিষেবার জন্য যাচ্ছে তাদের দয়া করে পরিষেবা দেবেন। তারা যেন পরিষেবার জন্য যাচ্ছে, এটাই মানব ধর্ম। আপনাদের কষ্ট, আমাদের কষ্ট, সবার কষ্ট।
অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
राजू भैया, कृपया मंच पर आए।
আমাদের দল খুব
हो सकता है आपका पिताजी का आज पुण्यतिथि है, आप बहुत हताहत है।
মানুষের প্রতি ভালোবাসা ছিল। সবথেকে বড় যে দলই করি না আমার মানুষের সেবা করেই করতে হবে।
बाकी आपके बीच में इस क्षेत्र के लोकप्रिय विधायिका श्रीमती नयना बंदोपाध्याय, सुमिता बख्शी जी, चंद्रमा दीदी जी, संजय बख्शी जी उपस्थित हुए हैं।
এই যে তিনি একটা tradition তৈরি করে
आप टेंशन मत करिए, आपके साथ में कितने भाई है आपको मालूम नहीं है, इसलिए हमारे बड़े भाई सुबह से इसलिए मैं हरेश भैया से निवेदन करूंगा कृपया मंच पर आए।
এখানকার মানুষ সেইটাকে মনে রেখে এই রক্তদান করে আমি মনে করি এইভাবে যদি আমরা সকলেই আত্মনিয়োগ করে মানুষের সেবায়, তাহলে মানুষ চিরকাল মনে রাখবে।
भैया आप
এটা দেখুন একটা সেবামূলক কাজ হয়। আমি ওই যে ওপরেও বললাম যে ভালো মানুষের জন্য সবাই মানুষ আসে। তার কারণ ২৫ বছর ধরে একটা প্রোগ্রামকে টেনে নিয়ে যাওয়া এটা কোনো মুখের কথা নয়। এবং আমাদের যেরকম চন্দ্রিমা দি এসছেন, সৌগতদা এসছেন, শোভনদেব চট্টোপাধ্যায় এসেছেন, দেখবেন প্রত্যেকে আসে। একটা ভালো মানুষের জন্য যেখানে তাকে যখন আপনি চিন্তা করবেন বা তাকে তার স্মৃতি রোমন্থন করবেন, তো দেখুন সবার মুখ থেকে কিন্তু ভালো কথা বেরোচ্ছে।
রয় স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন প্রতি বছর ওনার মৃত্যু দিবসকে স্মরণীয় করে রাখার জন্য করা হয়। আমি প্রথমেই রাজীব রায়, ওনার পুত্র, তাকে শুভেচ্ছা জানাচ্ছি যে এই উদ্যোগ তিনি নেন। এবং আমরা জানি যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে, অর্থাৎ মানুষ জন্মায়, মানুষ মৃত্যুবরণও করতে হয়, মানুষ আমাদের কাছ থেকে সশরীরে চলে যায়, সশরীরে হয়তো তিনি উপস্থিত থাকেন না, কিন্তু তার আদর্শ, তার কর্মকে এইভাবেই তার পরিবারের সদস্যরা বা তার কর্মজীবনের সাথীরা এগিয়ে নিয়ে যান। তার অনুপস্থিতিতেও, তার শারীরিক অনুপস্থিতিতেও তার এই সকল দিনগুলিতে, এই বিশেষ দিনগুলিকে স্মরণীয় করে রাখে মানব সেবামূলক কাজের মধ্যে দিয়ে। রক্তদান শিবির, তার সাথে সাথে আরও সামাজিক অনুষ্ঠানের আয়োজন রাজীব রায় প্রতি বছর করে থাকে। আমি বিশেষ করে একটাই কথা বলবো যে এইভাবেই মানুষকে নিজেদের মধ্যে সারা জীবন বাঁচিয়ে রাখা যায়। এই আদর্শকে পাথেয় করেই রাজীব রায় আরও এগিয়ে চলুক। আমি চিন্তামণি রায় স্মৃতিরক্ষা কমিটিকে সব রকমের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো।
রায় স্মারক সমিতি বিগত 25 বছর ধরে এই রক্তদান শিবিরের আয়োজন করে, তার সঙ্গে সঙ্গে মানব সেবামূলক কাজও করে।
आई तो साइकिल आई तो आइए आइए। ऊपर को मंडल
আমার পূর্ববর্তী বক্তারা সকলেই বলেছেন যে চিন্তামণি রায় একজন সমাজসেবা করতেন, উনি রাজনীতির থেকেও বেশি সমাজসেবার কাজ করতেন।
ना ना राजू राय चलो।
আর আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একটা জিনিসের শেখান যে সারা বছর ভোটের রাজনীতি করো না, খালি ভোটের সময় রাজনীতি করবে, অন্য সময় মানুষের পাশে থাকবে।
हाँ, झूला ले आओ, झूला लेके आ जाओ, जाओ ना झूला, जाओ ना। खाएंगे।
যত মানুষের সেবা করবে তত নিজে।
দেখুন, এরা সব স্বর্গীয় চিন্তামণি রায়ের আজকে 25 পুণ্যতিথি আছে, ওনাকে সত্যি শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য ব্লাড ডোনেশন ক্যাম্প ও নানা রকম। আর 25 বছর যাওয়ার আগে পরে এনারা ওনার নামে এইসব ভালো কাজ করছে, মানুষের সঙ্গে কাজ করছে, মানুষের লাভে কাজ করছে। এটাই হচ্ছে বড় যথেষ্ট জিনিস, এটাই হচ্ছে আসল কাজটা, এটাই হচ্ছে আসল তৃণমূল, এটাই হচ্ছে আসল সেবাটা। দেখুন, পলিটিক্স হয়ে থাকে, ইলেকশন হয়ে থাকে, কিন্তু মানুষের কাজটা, মানুষের সেবাটা চলে থাকে। কেন মাওয়ার লিডার একটাই জিনিস বলে, মা মাটি মানুষ, এই তিনটাই নিয়ে আমরা এগোই, তিনটা নিয়ে আমরা কাজ করি।
हर साल ये प्रोग्राम होता है। सिर्फ कोरोना काल में ये प्रोग्राम हम नहीं करने सके थे। नैना बंदोपाध्याय बोली हमारी नेता कि कोरोना में लोग निकल नहीं रहे, प्रोग्राम मत कर। तभी भी खाद्य सामग्री घर घर में हम लोग पहुंचाए और प्रत्येक साल प्रोग्राम होता है। मिक्सी ग्राइंडर से लेकर के सिलाई मशीन से लेकर हर साल हम डिस्ट्रीब्यूशन करते हैं।
इस साल क्या क्या दिया गया?
इस साल घर घर में प्रेशर कुकर दिया गया।
कितना प्रेशर?
हम लोग का वार्ड में 200 घर में प्रेशर कुकर दिया।
और इसके चलते आज ब्लड डोनेशन भी किया है, कितना ब्लड डोनेशन हुआ है?
अभी तक तो 100 कुछ हुआ है।
ये जो आप लोग
बस वितरण है, लुंगी है, साड़ी है, हैंडीकैप साइकिल है।
আমি প্রতি বছরই চিন্তামণি রায়ের এই স্মরণ অনুষ্ঠানে আসি। রাজীব রায় আমাকে প্রতি বছর আমন্ত্রণ জানায় এবং প্রতি বছরের মতো এবারও এত মানুষ এখানে সামিল হয়েছে, রক্ত দিচ্ছেন এবং গরিব মানুষকে কিছু না কিছু এরা উপহার দেন পুজোর আগে। আমি রাজীব এবং তার সকল সহকর্মীকে ধন্যবাদ জানাবো এই কাজ করার জন্য। আর আমরা আশা করব যে আমাদের যার স্মরণে অনুষ্ঠান, তা তিনি যেভাবে মানুষের হয়ে কাজ করতেন, এই সংস্থা সেইভাবে কাজ করবেন।